কালকে লাস্ট ভিডিওটা জিৎদাকে নিয়ে করেছিলাম, আজকেও প্রথম ভিডিওটা জিৎদাকে নিয়েই করছি। আমি বোধহয় জীবনে প্রথমবার দিনে একটা ভিডিও করেছি। যাই হোক, আমার মানে পরিস্থিতিটা খুব একটা ভালো নেই, হসপিটাল বাড়ি করছি আমি আর কি অ্যাকচুয়ালিতে, যে কারণেই মানে এ হচ্ছে। এবং যাই হোক, সেটা আলাদা বিষয়। মন মেজাজ ভালো ছিল না, সময় পাইনি, ওষুধ ইঞ্জেকশন সবই চলছে। আমার কুকুরটির প্রচণ্ড শরীর খারাপ এবং মানে সে একদম আর উঠে হেঁটে দাঁড়াতে পারছে না, এরকম একটা অবস্থা। তো প্যারালাইসিস হয়ে যাচ্ছে সম্ভবত, জানি না, এখন বয়স হয়েছে তারও, সেও চেষ্টা করে যাচ্ছে, আমরাও লড়ে যাচ্ছি। এই হচ্ছে বিষয়। আমার মনে হলো এই আপডেটটা দেওয়া উচিত, নাহলে তোমরাও মনে করবে যে কেন কোনোই ভিডিও বানাচ্ছে না। তো এটাই আর কি। এখন হয়তো একটু ভিডিওটা কম আসবে, কারণ আমার কাছে এখন মানে চেষ্টা করছি, আমি আমার সবটা দিয়ে চেষ্টা করছি আর কি। যাই হোক, জিৎদার আপডেট যেটা বেরিয়েছে সেটা হচ্ছে মূলত জিৎদার মেন মেন যে আপডেট বেরিয়েছে তার ভিতরে দেখো, এইটা হচ্ছে মূলত আপডেট, যেখানে শুটিং হচ্ছে সেই শুটিং বাংলা বিনোদন জগৎ বলে একটা পেজ রয়েছে, তাদের পক্ষ থেকে এসছে, সেটা তোমাদেরকে দেখাই প্রথমত। আর তার পরবর্তীতে দেখাবো অলরেডি পথিকৃৎ বাসু তিনিও ছবি পোস্ট করেছেন শুটিং সেট থেকে, Keu Bole Biplobi Keu Bole Dakat এই ছবিটা থেকে। ক্ষমা করো, আমার এক্সাইটমেন্ট দেখাতে পারছি না, আমি জানি আমার এক্সাইটমেন্টই সবারই, বাট কী বলবো, যাই হোক আমি চেষ্টা করছি যে এই ভিডিওটা আগে যদি খোলে, খুলছেই না ভিডিওটা, ভাই আগে ভিডিওটা খুলুক। অ্যাকচুয়ালি এটা আমি কাল রাত্রিবেলায় বানিয়ে দিতে পারতাম এবং কাল রাত্রিবেলা বানিয়ে দিলেই হয়তো ভালো হতো, কারণ এই পুরো বিষয়টা উঠে গেছে আর কি অ্যাকচুয়ালিতে, মানে ফেসবুকে নেই আর এই ভিডিওটা। যাই হোক, এই জেল ভাঙার একটা দৃশ্য আর কি, জেল ভাঙছে বিভিন্ন সৈনিক টাইপের মানুষজনেরা, যাদের পুরো মুখে আর কি কালো স্কার্ফ জড়ানো, একদম পুরো ডাকাত বেশে, এবং সম্ভবত অনন্ত সিংকে তারা বার করে নিয়ে যাবে, এরকম একটা মুহূর্ত, এরকম একটা জিনিস আর কি দেখতে পাওয়া গিয়েছে। এটা হচ্ছে প্রথম। আর দ্বিতীয়ত অলরেডি পথিকৃৎ বাসু তিনি কিন্তু নিজের পেজ থেকে উপায় দেবে belated happy birthday. Sorry পথিকৃৎ দা, তুমি তোমার জন্মদিনের দিন আমি তোমাকে হ্যাপি বার্থডে জানাতে পারিনি, বাট যেহেতু আমার মানে পার্সোনাল ইয়েটাও ঠিকঠাক ছিল না, তো আপাতত আমি বলে দিলাম বিলেটেড হ্যাপি বার্থডে। এবং পথিকৃৎ বসু কিন্তু নিজের জন্মদিনের দিন অলরেডি নিজের পেজ থেকে একটা অফিসিয়ালি পোস্ট করেছে, আজকে সকালবেলায় পোস্ট করেছে অ্যাকচুয়ালিতে, ঠিক জন্মদিনের পরের দিন এই পোস্টটা করেছে পথিকৃৎ বসু। কি পোস্ট করেছে, এরকম আউটডোর জঙ্গল ইত্যাদি, এখানে আমরা দেখতে পাচ্ছি যে জঙ্গল ইত্যাদিতে কিন্তু শুটিং চলছে। তো সেটা দেখতে পাচ্ছি, Keu Bole Biplobi Keu Bole Dakat hashtag দিয়ে তিনি লিখেছেন এবং তিনি অলরেডি সেখানে শ্যুট করছেন একটা সাদা জামা পরে, এবং এই জামাতেই সম্ভবত কালকে উনি কেক টেক কেটেছেন, এটা কালকেরই ছবি সম্ভবত, সেই ছবিটা উনি আজকে পোস্ট করেছেন। এবং একটাই জিনিস এই ভিডিওটা শেষ করার আগে বলবো যে শুটিং ক্লিপস ভাইরাল হলে কিন্তু অ্যাকচুয়ালি তুলে নিয়েছে সেও ভালো, তবে শুটিং ক্লিপস ভাইরাল হলে কিন্তু বোঝা যায় যে সেই সিনেমাটার হাইপ আছে, এটা সত্যি কথা। তো জিৎদার কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত এই সিনেমাটার হাইপ আছে, এইটা কিন্তু কোথাও গিয়ে বোঝা যাচ্ছে। এইটা হচ্ছে সব থেকে বড় কথা। আর আরেকটা জিনিস যেটা সব থেকে বড় জিনিস বলতে হয় সেটা হচ্ছে যে 30শে নভেম্বর জিৎদার বার্থডে, তো ওই দিনকে আমরা সবাই চাই যে কিছু না কিছু একটা কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত থেকে কিছু একটা আসুক। মানে শাহরুখ যেরকম নিজের বার্থডেতে টাইটেল রিভিল বলে একটা কিছু ভিডিও টিডিও নিয়ে এসছে, সেরকম মানে এসআরকের মতন করে যদি বাংলার এসআরকে জিদ্দা যদি এটা করতে পারেন বা করেন তাহলে আমার মনে হয় খুব খুব ভালো হয়। তো এই ছিল এখনকার মতো ভিডিও, বেশি বড় ভিডিও বানাতে পারলাম না, সরি ফর that. চলো বন্ধুরা, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই। আর চেষ্টা করবো আজকে একটু কালকে তুলনায় বেটার ভিডিও বানানো। চলো বাই বাই।